উলসিত তটিনী উথলিত গীত রবে খুলে দে রে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Ipsnita daily vlog. আমি মাম্পি চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। এখন আমি চলে এসেছি আমার মামার বাড়িতে কালী পুজো উপলক্ষে। তো আমার বিয়ের পরে প্রথম আমি এই এলাম কালী পুজোতে, নাহলে প্রত্যেকবারই শ্বশুর বাড়ি থাকি আর নাহলে থাকি মানে কলকাতায় যতদিন এসেছি হয় কলকাতায় নাহলে শ্বশুর বাড়িতে। তো যাই হোক, এই বছর প্রথম এলাম কালী পুজোর বিয়ের পরে, তো খুব আনন্দ হচ্ছে। আর এখানে হচ্ছে ভোগ রান্না, আর তার সাথে দেখো এই আমার ছোট বোন আর বড় বোন আর সোনাই আর রূপাই চারজনে মিলে এখন বাজি পোড়াচ্ছে। আর আমার মামা এত বাজি নিয়ে এসছে যে ওরা মানে বাজি পোড়াতে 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 হায়রান হয়ে যাচ্ছে, তো বাজি আর শেষ হচ্ছে না। তো যাই হোক, সোনাও কিন্তু খুব আনন্দে আছে, ওর বাজি পোড়াতে খুব ভালোবাসে। তো মামা এত বাজি নিয়ে এসছে কি বলবো। যাই হোক, আমিও একটা নিয়ে একটু তারাবাতি জ্বালালাম। আর তোমাদের কার কার বাজি পোড়াতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, একটু সাবধানে পুড়িও, আর বাজি জানো তো আগুন, তো সাবধানে তো পোড়াতেই হবে। আর এখানে সোনারা পোড়াচ্ছে বলে আমিও এইখানে আছি, আমি আছি, ওর বাবাও আছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর পরপর ব্লগ আসবে, এটা যদিও অনেক দিন আগেকার ব্লগ, তো এডিট করার সময় পাচ্ছিলাম না। তো যাই হোক, কী আর করবো, মামার বাড়িতে যে এডিট করে পোস্ট করব, ওইখানে গিয়েছি, বুঝতেই পারছো অনেকদিন পরে গিয়েছি, গল্প করতে কথা বলতে মানে সবার সাথে দেখা হচ্ছে, তো এই করতে করতেই সময় কেটে যাচ্ছে। আর তার থেকে বড় কথা হলো মামাদের একদম বাড়ির পাশেই হচ্ছে পুজো, তো মাইক চলছে, কি করে ভয়েস দেবো বলো। এমনি তো অরিজিনাল ভয়েসটা তো সাউন্ডটা নিতেই পারছি না, তার সাথে যে ভয়েস দিয়ে ভিডিওগুলো এডিট করবো সেটাও করতে পারছিলাম না। তো ওই কারণেই মানে ভিডিওগুলো দেরিতে পোস্ট হচ্ছে। তো পুরো ভিডিও দেখতে থাকো সবাই, সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর অনেক অনেক কিছু বাড়িয়েই ছিল, তো বেশি ভিডিও করা যায়নি। তো এই যে দেখো এখন ছোটো বোন এই যে বাড়ি পড়াচ্ছে, আর আমরা সবাই এখানে আছি। আর রূপাই তো খালি ভয় পাচ্ছে, ওর বাজি পড়াতে একটু ভয় লাগে। যাই হোক, তবুও টুকটুক করে একটু করে তারাবাতি জ্বালাচ্ছে। চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর মামাদের বাড়িতে এলে সোনাদের কোনো অসুবিধা হয় না, কারণ আমার ছোট বোন আছে, এই যে অলি, তো ওর সঙ্গে খুব মানে মিশে যায় আর খুব আনন্দ করে। তো সেই কারণে খুব বায়না করছিল যে চলো যে এতে যাই, দাদুদের বাড়িতে যাই, খুব আনন্দ হবে। এই দেখো সোনা, দেখো কি বাজি পড়াচ্ছে, এদিকে ভয় পাচ্ছে সেদিকে বাজি পড়াবো, ওই দেখো, এই দেখো, আবার একটু নাচ করে নিল। তো চলো, এটা আমার বোন জ্বালাচ্ছে তুবড়ি। তুবড়িগুলো আমরা তো এতক্ষণ মানে এতক্ষণ ধরে যে বাজি পড়ানো হচ্ছে, তোমাদের দাদা ভাইও বাজি পড়াতে ভয় পায় ভীষণ, তো ধরানোই হয়নি। বড় বোন এসে ও তার জ্বালাচ্ছে।
আর আমি এইখানে বসে আছি, আমার তো বিশাল ভয় বাজি পোড়াতে, মানে ভয় বলতে সে মানে বিশাল ভয়। তো চলো বাজিগুলো পুড়িয়ে নিই। আর আজ মামাদের এইখানটা খিচুড়ি ভোগ খিচুড়ি ভোগ হচ্ছে, তো কথা আটকে যাচ্ছে। আর তার সাথে আছে সোনার প্রথম মানে গান করবে স্টেজে, ঠিক আছে? তো পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। তো প্রথমে ছোট বোন গান করছে অলি, তো তারপরে করবে আমাদের সোনা। ওরও কি ইচ্ছা হলো মাসির সঙ্গে ও গান করবে, মাসি গান করছে ও গান করবে। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে তাহলে কর। এই যে বোন প্রথমে গান শুরু করে দিয়েছে, এরপরে সোনাই গান করবে।
হলো মনের ফাঁদে পড়ে হই বুঝিবা ক্ষয়, ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালী মা। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালী মা। ও মন তাই বলিয়ায় ওই রাঙা পায় করি আত্মসমর্পণ, তাই বলিয়ায় ও মনে তাই বলিয়ায় ওই রাঙা পায় করি আত্মসমর্পণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফোটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফোটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফোটে মন।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা আ আন্তবে বীণা আ সপ্তম সুরে বাতবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরে দিবানিশি মন প্রাণ। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাতবিতান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘেরি ঘেরি গাহিবি গান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি উলসিত তটিনী। মনোপ্রাণ আয় তবে সহচরি হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাতবিতান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
এই একটা ডান্সের মাঝখানে আগে তুলে দিয়ে না একটু বলে দিত, দু এক মিনিটও তো লাগতো না।
আমি তো বললাম।
দিচ্ছে না।
তুই সেই সময় ওপরে।